কখনো কি ভেবেছ এক ভিখারিও হতে পারে একজন সফল ব্যবসায়ী, যার একসময় নিজের খাবারের টাকা জোটাতে কষ্ট হতো, আজ সে শত মানুষের জীবনের আশার আলো। এই গল্প সেই রফিকের, যে প্রমাণ করেছে ভাগ্য বদলায় না, বদলাতে হয় মনোভাব। চলো দেখি কেমন করে এক ভিখারি হয়ে উঠল সফল উদ্যোক্তা। রোদে পুড়ে কালো হয়ে যাওয়া এক মানুষ, নাম রফিক। শহরের ব্যস্ত রাস্তায় ফুটপাথে বসে প্রতিদিন মানুষকে বলে, এক টাকার সাহায্য করবেন ভাই? দিন শেষে যা পায় তা দিয়ে শুকনো রুটি খায়। চোখে কোনো আশা নেই, শুধু বেঁচে থাকার সংগ্রাম। একদিন এক বৃদ্ধ ব্যবসায়ী রফিকের সামনে দাঁড়িয়ে বলে, তুমি সারাদিন হাত পেতে থাকো, কিন্তু যদি সেই সময়টা কিছু শেখার কাজে লাগাও। রফিক চুপ করে থাকে। বৃদ্ধ একটা একশো টাকার নোট দিয়ে বলে, এটা দান নয়, এটা পুঁজি। আগামীকাল তুমি একটা কাজ শুরু করো। রফিকের মনে এক অদ্ভুত আলো জ্বলে ওঠে। পরদিন রফিক সেই একশো টাকা দিয়ে কিছু চা আর বিস্কুট কিনে নেয়। রাস্তার ধারে একটা ছোট কেতলি বসিয়ে চা বিক্রি শুরু করে। প্রথম দিনে লাভ সামান্য হলেও মনটা ভরে যায়, সে প্রথমবার কারো কাছে হাত পাতেনি।
রফিক প্রতিদিন ভোরে উঠে চা বানায়, পরিষ্কার রাখে তার ছোট দোকানটা। যাত্রীরা এসে বলে, তোমার চা দারুণ। এক বছর পরে তার চায়ের দোকান শহরের মানুষ চিনে নেয়। একদিন রফিক ভাবে, আমি যদি নিজের ব্র্যান্ড বানাতে পারি। সে দোকানের নাম রাখে রফিক টি হাউস, একটা পুরনো সাইনবোর্ড লাগায় আর দোকান সাজিয়ে নেয় নিজের হাতে। দোকানে এখন ভিড় লেগেই থাকে। একজন স্থানীয় ব্যবসায়ী এসে প্রস্তাব দেয়, তুমি যদি চা সাপ্লাই করতে পারো, আমি তোমাকে বড় অর্ডার দেব। রফিক রাজি হয়। সে কিছু যুবককে কাজ দেয়, যাদের একসময় তার মতোই ভিক্ষা করতে হতো। কয়েক বছর পর রফিকের কয়েকটি শাখা খুলে যায় শহরের নানা জায়গায়। গাড়ি, বাড়ি সবই আছে, কিন্তু সে প্রতিদিন নিজের পুরনো জায়গায় যায়, সেই ফুটপাথের পাশে বসা ভিখারিদের বলে, আমি এখান থেকেই শুরু করেছিলাম, চাইলে তুমিও পারবে।
এক তরুণ ভিখারি রফিককে জিজ্ঞেস করে, আপনি কিভাবে এত বড় হলেন? রফিক হাসে, বলে, সাহায্য চাইতে নয়, নিজের ভেতরের শক্তিটা জাগাতে শিখো। একটা ছোট সিদ্ধান্তই তোমার জীবন পাল্টে দিতে পারে। ক্যামেরা ধীরে ধীরে পেছনে সরে যায়। ফুটপাথে বসা রফিক এখন অন্যদের আশা জাগায়। তার দোকানের সামনে লেখা, ভিক্ষা নয়, বিশ্বাসী সাফল্যের চাবিকাঠি।